কি করি কি করি, এত দিন ধরে ঘুরতেছি, স্কুল বন্ধ হয়ে গেল, একটা মেয়ে পটাতে পারলাম না। খেলার যা হইলিও তা চিন্তা করা যায় না। দেখি কি করা যায়, একটা মেয়ে তো পটাতেই হবে। ও বাড়ি তো গার্লফ্রেন্ড আছে, আমি সিঙ্গেল থাকবো কি করছি? আর যখন লাগে আমারও তো লাগে। কি করা যায় কি করা যায়, এই তো আইডিয়া পাই গেছি। ওই যে নাসিমের গার্লফ্রেন্ড আছে, ওইটাই ভাগায় নিয়ে আসতে হবে। ওই জায়গায় ভেজাল লাগাই দিয়ে ওইটাই আমার করে নিতে হবে। কি করি কি করি, নাসিম তো বন্ধু মানুষ, ও জানলে কি করবে না, ও যা কয় কইবি নে, নিজে পাইছে বাপের না। সিদ্ধান্ত এইটাই ফাইনাল, নাসিমের গার্লফ্রেন্ডের এখানে ভাগায় নিয়ে আসতে হবে। ওর বাড়ির পিছন দিয়ে একটু ভালো ঘুরুক করে ঘোরাঘুরি করতে হবে। নাসিম এখন মাঠে গেছে, এখন তো সুযোগ, যাই দেখি সবদুলের বাড়ির পিছনে একটু ঘোরাঘুরি করে আসি। সবদুলের মেয়ের দেখা হলি প্রপোজ করে দেব, তাতে যা হয় হইবে না। রে বাবা, কেউ কি আছে নাকি? না, সবদুলের মেয়ের পুকুর ঘাটও দেখি পাকা করা, মালটা তাহলে মানে এই গোসল করতো। বাপরে, এখানে এবার বেগুন গাছও লাগাইতেছে, দুটো বেগুনও ধরিয়েছে। যে যাই দেখি সামনে আগিয়ে, খুব সাবধানে যেতে হবে, কেউ দেখে ফেললি আমার মার একটা মাটিতে পড়বে না, সব পাশায় পড়বে না। এই যে সবদুলের বাড়ি কাছে চলে আইছি, দেখা যাক সবদুল কি বাড়িটারি আছে। বাপরে, দুটো চাল কুমড়েও ধরে রয়েছে। বাড়ির পরিবেশ দিকে তো মনে হচ্ছে মেয়েটা খুব সংসারী, এরকম মেয়েই তো লাগবে। যাই দেখি আগিয়ে,
আজকে তো ডবল রিস্ক নিয়ে ফেললাম। আজকে সব দিলের এই ঘরে পিছনে চলে আইছি, যে মায়ে হোক আমার লুকি দিয়ে হলেও ওই জানুর মুখটা আমার দেখতেই হবে। আহ, মুখটা দেখলে মনে হচ্ছে জান প্রাণ জড়িয়ে যায়। সাবধানে যাতে হবে, ধরা পড়লে চলবে না, মার একটাও মাটিতে পড়বেন, সব আমার পিঠির পারে পড়বেন। খুব সাবধানে,
সাবধানে যেতে হবে, খুব সাবধানে যেতে হবে।
সাবধানে।
কি আরে,
তুই কি রে? কিরে নাইম, তুই এই জায়গা কি করতেছিস?
আমি এইদিকে একটু ঘুরে বেড়াতে আসলাম।
কিরে, দেশে কি জায়গার অভাব পড়েছে? হ্যাঁ, তুই হেনে ঘুরতে আসি, আর এটা কি পার্ক না রিসোর্ট? ক,
বন্ধু, একটু নাই ঘুরতেই আইছি, তা ওরম করতিস কে তুই?
তুই হেনে ঘুরতে আসি, এটা কার বাড়ি তুই জানিস? হ্যাঁ, দেশে এত জায়গা থাকতি অন্য জায়গা ঘোরা যায় না? হ্যাঁ,
বারে এ বন্ধু, আমার নাই জায়গার অভাব পড়েছে, তোর কি জায়গার অভাব পড়েছে? আমি না একটু ঘুরতেই আইছি, খাড়া দুবার করে এনে কি করতে আইছি?
আরে এই সুমিন্দি, কোথা তোরা ভালো গের কোষ, আমি এনে কি করতে আসি তুই জানিস না? হ্যাঁ, তুই ভাজা মাছ উল্টে খাতে জানিস না, তাই না? মস্কারা করো তুমি আমার লগে, তাই না? জানো না এই ঘরটা কার? হ্যাঁ, তুমি জানো না?
ওর কাছে দুর্বল হলে চলবে না, ওর মারিয়ে হলেও কাটিয়ে কুটিয়ে চলে যেতে হবে আমার।
এই তুই মনে মনে কি করছিস রে ওইদিক ঘুরে?
এই শোন, আমি যা কইছি কইছি, তোর কাছে কি করতে হবি? আর ইচ্ছা হয়েছে আমার নিজের পায়ে হেঁটে আমি আইছি, কি করতে আইছি কেন আইছি তোর কাছে কি কৈফত দিতে হবে? হ্যাঁ
আরে হ্যাঁ, তুই আমার গার্লফ্রেন্ডের বাড়ির সামনে এসে তুই আবার আমারই হুমকি দিচ্ছিস? হ্যাঁ, তোর তো সাহস কম না। হ্যাঁ, তোর মাইরিয়া হাড়গুড় সব ভেঙে এলাই মানে এই বলিয়ে দিচ্ছি।
আল্লাহ, আমার হাত পাখি কিছুই দাওনি, সবাই আমার মারতে চাই, তুই মারবি না আমি কি বসিয়ে থাকবানি?
আরে এই হাত থাকতি শালা মুখোমুখি কা, দাঁড়া শালা বাস টাইনে নি।
আচ্ছা লাঠি যাই নেই, তুই কত বড় প্রেম করে আলা হয়েছিস, আজকে দেখতে ছাড়ি দেবো। কত বড় বালা হয়েছে, আয় শালা।
দাঁড়া শালা, তুই রিয়েল প্রেমিকের গায়ে হাত দিতে চাচ্ছিস? হ্যাঁ, এই বাড়ির আশপাশ দিয়ে আমি একটা পিঁপড়ে তামাতে জাতি দিই নে, আর তুই তো আস্ত একটা মানব জাতি, তুই কোন বাড়িতে ভাত খাইছিস? তোর ডাল ভাত আজকে সব আলাদা করে দেবো। দাঁড়া শালা,
রে শালা, আমার হাতে বিছালি তোর হাতে বাস, আয় শুরু করা যাক।
আয়।
রে বাইরে তো শব্দ হচ্ছে, মারামারি করতেছ কারা? এ কারা রে, কারা রে, এ কারা রে, এ মারামারি করতেছ কারা রে? এ কারা রে, থাম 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 থাম, এই থাম, এই থাম, এই মারামারি করতেছ কারা রে? এই কি হয়েছে? হ্যাঁ
ভাই এই দেখেন, এই শালা কত বড় প্রতারক শালা, কত বড় নিয়ে হারাম ছাড়া আমার বন্ধু হয়ে আমার গার্লফ্রেন্ডের ও ছিনিয়ে নিয়ে যায়, ওর সাহসটা কম না তো? হ্যাঁ, আপনি খালি একটা হুকুম দেন, ওর পা থেকে আগা পর্যন্ত আমি ওর সিঁড়ি হারাই দেবো।
আমি একটু আইছি এই বাড়ির পাশে, ও আসে আমার মাছ ধরে দিছে। শালা কত বড় মারছুদা, আর ভাই বলে ও ছাড়িয়ে দিছি না, এখন হাড় মাংস একটা আলাদা করে দিতাম।
তুই চুপ থাক, চুপ থাক, আমি দেখতেছি। এই তোর কইছি না যে এই বাড়ির পাশে আসবি না? আরে আজকে এসে এইভাবে মারামারি লাগাইছে দুইজন, এই মানসি জানলে কইবেন কি? এই তোরা কয় বের করতে হয়? তোর এর আগে একদিন কইছি, কালকেও একদিন কইছি, তোমার কোন কানের ভিতরে কোনো কথা আছে না, তাই না? আজকে তোর মারিয়ে ফেলে দেবো, তোর আজকে গলা টিপ মেরে তোর আজকে শেষ করে ফেলে দেবো,
ভাই ভাই ছাড়েন ছাড়েন ভাই ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, দম বন্ধ হয়ে গেল ভাই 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 ছাড়েন ছাড়েন।
মারিয়ে ফেলে দেবো, কোনো কথা আজকে ছাড়বো না, না আজকে তোর মারিয়ে ফেলা তোরে ধরেছি। এই এই দুটো এদিকে আয়, এদিকে আয়, দুটো এখানে দাঁড়া। বলছি এই বাড়ি ফের আর আসবি? দুটোই কোয়া, তাড়াতাড়ি কোয়া, না করলে কিন্তু একটারও ছাড়বো না। এই বাড়ি ফের আসবি? আসবি না তো?
না না না।
কান ধর, দুটো কান ধর, আসবি না তো? মনে থাকে যেন। আছে কান ছাড়, দুটো কান ছাড়, পিছন মুখে ঘোর দে, দূর হয়ে যা হারামজাদা, দূর হয়ে যা হারামজাদা। আর চিন্তা করা যায়, ওরে সে কালে আমি একবার সব তুলে বড় মেয়ের পিছনে ঘুরে ঘুরে কোনো চান্স পালাম না, আবার এই দুই শালা এই বাড়ির পিছনেই লাগিয়েছে। এ মরবি মরবি, আর তখন আমার কথা মনে পড়বি। যাই বাড়ি যাই।
মানুষ প্রেমের জন্য জীবন দিয়ে দেয়, আমি তো সামান্য লাঠি কাছি, ও তো কিছু না শেষ।
মারে মা, মায়ের মনে হচ্ছে আমার একটু বেশি হয়েছে। আগে কালে সেই ঢেকির বাড়ি ভাইয়ের হাতে কত খাইছি, আর এ তো সামান্য একটু বিচেলির বাড়ি আর একটু লাতি, এতে আমার কিচ্ছু হবে না। তাও ওই মেয়ের পিছনে আমি জীবনে ছাড়বো না। মা যখন খালামি মা গো মা। ও।